আমি যে মামলাটা দিয়েছি ওর মধ্যে বাবু আছে, ওর সাথে আমার সাথে প্রথম কথা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ও আমাকে বলছে যে ঢাকায় আসতে, দেখা করবে, কথা বলবে। ও হচ্ছে এজেন্সিতে কাজ করে, ও দুবাইতে, মালয়েশিয়াতে, মানে বাহিরের দেশে কাজে পাঠায়, এটা বলে আমাকে আনছে। তো আনার পরে আব্বাস এবং সিলভির সাথে আমার সাথে মিট করাই দিছে চায়না যাওয়ার ব্যাপারে কথা বলার জন্য। তো ও ছিল, আমরা উত্তরাতে বসছি, একটা চাইনিজ রেস্টুরেন্টে দেখা করানোর জন্য বসছি। তো আমার কাজিন, ও হচ্ছে ময়মনসিংহ থেকে ও আসছে। তো আমাদের দুজনকেই হচ্ছে চায়না পাঠানোর জন্য একটা কথা বলা হয়েছিল। এরপরে হচ্ছে আব্বাসের বাসায় নিয়ে যায় আমাকে আর এবং আমার কাজিনকে কথা বলানোর জন্য। ওরা পাসপোর্ট করবে, ভিসা করবে, এগুলো বলবে দেখে আমাদেরকে ওদের বাসায় রেখে দেয়। এবং জুনের 14 তারিখে, 13 তারিখে হচ্ছে আমার কাজিনের ফ্লাইট ছিল এবং 14 তারিখে হচ্ছে আমার ফ্লাইট ছিল।
ওখানে যাওয়ার পর আপনার সাথে কি হয়েছে?
ওরা তো আসলে কাজের কথা বলছে, যেমন আমি তো বিউটি পার্লারে কাজ করতাম, তো ওরা সেটাই বলছে, কিন্তু ওরা আসলে ওইখানে যাওয়ার পর এই কাজটা দেয় না।
ওরা আপনার সাথে
ওরা শারীরিক নির্যাতন করায়, মানে বিভিন্ন সময় বিভিন্ন চাইনিজ আসে।
আপনি কিভাবে মুক্তি পেলেন?
কিভাবে মুক্তি পেলেন?
ওরা আমাকে বলছে যে বাংলাদেশ নিয়ে আসবে, আমাকে আনবে, আমার কাজিনকে আনবে না। কারণ হচ্ছে ও যদি এখানে থাকে তাহলে আমি নেক্সট টাইম যাতে যেতে পারি, আর আমার সাথে আরও 4টা মেয়ে পাঠাবে, এরকম চুক্তি হয়েছে। যার কারণে হচ্ছে সিলভি নামে যে মেয়েটা, ওর হাজব্যান্ডও চাইনিজ, ওর হাজব্যান্ড ও এবং ওর হাজব্যান্ডের ভাগনা, ওরা চারজন মিলে আমাকে নিয়ে আসছে বাংলাদেশে। 31শে আগস্ট আমি বাংলাদেশে আসছি।
আপনি কি বিয়ে করেছেন? কাউ কোনো চাইনিজকে বিয়ে করে গিয়েছেন চীনে?
ওরা একটা ফ্রড, একটা ডুপ্লিকেট একটা কাগজ করছে, যে বলছে যে চায়নাতে গেলে পরে এটা করতে হবে, তাছাড়া চায়নাতে ঢুকতে দেবে না, সেটা বলছে। কিন্তু সেই চাইনিজই এই কাজগুলো করে মূলত।
ওখানে কি পরিমাণ মেয়ে এরকম ট্র্যাপে পড়েছে আপনার কাছে? আপনি তো চায়না ছিলেন, আপনার
আমার কাজিনের সাথে 13 তারিখে ফ্লাইটে 2টা মেয়ে ছিল এবং 14 তারিখ যখন 24 ঘন্টা পরে আমি গেছি তখন আমার সাথেও 2টা মেয়ে গেছে। আর আমার জানা মতে ওরা অনেক বছর ধরে এই কাজের সাথে নিয়োজিত। ওরা বিভিন্ন সময় অনেক মেয়ে, আমি এটা গুনে বলতে পারবো না, কিন্তু ওরা অনেক অনেক মেয়েকে এরকম পাঠিয়েছে যাদের খোঁজও নেয়।
বেসিক্যালি ওরা নির্যাতন করে, মারধর করতো কি?
প্রচুর মারধর করে। আমি আসার পরে আমার যখন আমি মামলাটা করছি, ওরা যখন জানতে পারছে আমার কাজিনের থেকে ফোনটা নিয়ে নিছে, ওকে অনেক মারধর করছে। আমি তখন লাইনে ছিলাম ফোনে, এবং আমার কাজিন গতকালকে আমাকে ফোন দিছে অন্য একটা নাম্বার থেকে। ওর রুমের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছিল, পরে ও দোতলা থেকে জানলা থেকে লাফ দিছে।
এবং ওর কাছে এখন বর্তমানে ৮ লাখ টাকা দাবি করছে যে ৮ লাখ টাকা দিলে পরে ওকে বাংলাদেশে আনবে, এটা বলছে। ওকে খেতে দেয় না, ওকে প্রচুর পরিমাণ টর্চার করতেছে। আমাকে করছে, কিন্তু আমি ওদের কথা সায় দিয়ে বাংলাদেশে আসছি। উল্টা এখন আমাকে হয়রানি করতেছে যে আমি নাকি আমার কাজিনকে রেখে আসছি, আমার নামে নাকি মামলা দিবে, এরকমও বলছে। আমাকে হুমকি দিছে, মারার হুমকি দিছে। তা আমি এই যে মামলা করার আগ থেকে বা মামলা করার পর থেকে অনেক পরিমাণে হয়রানির শিকার হয়েছি।
আপনাদের মানে কি প্রলোভন দেখিয়েছিল বা কি কত টাকা পাবেন বা কি?
আমাদের বলা হয়েছে যে আমরা চায়না যাওয়ার পরে আমাদের মাসে একটা ভালো একটা স্যালারি দেওয়া হবে এবং যাওয়ার পরে ১০ লক্ষ টাকা দেওয়া হবে, কিন্তু ওরা কোনো টাকাই দেয়নি, উল্টো আমাদের কাছ থেকে টাকা দাবি করছে যে বাংলাদেশ আসতে হলে টাকা দিতে হবে। যেমন আমার কাজিনকে এখন আটকে রাখছে, ওর সাথে আমার সাথে কারোর যোগাযোগ নাই, ওকে মারধর করে, খেতে দেয় না। এই ওদের ফাঁদে পা দিছে। আমি চাই না যে কোনো মেয়ে আসলে এটার মধ্যে জড়াক, কারণ যেই যাবে আমি হয়তো বা ফিরে আসছি, কিন্তু সবাই তো পারবে না। আমি এটা চাচ্ছি না যে কোনো মানে ওদের চক্রটা আসলে আমি চাই যে সবাই ধরুক, ধরে এই চক্রটা বন্ধ করুক, যাতে অন্য কোনো মেয়ে যাতে কোনো দেশে ওরা এরকম প্রলোভন না দেখিয়ে না পাঠিয়ে মানে জীবন নষ্ট না করতে পারে। আমি এটা চাই আসলে ওদের ওইরকম শাস্তি দেওয়া হোক।
কয়দিন নিয়ে গেছে?
ছবিটা।